বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে এই যে ভিডিওটি আপনারা দেখছেন, এই জমিটা একটা আমার COCN4 এর জমি। তো শীতকালে ভালো করে ঘাসটা বড় হয়নি বা শীতকালে ভালো করে আমি যত্ন নিতে পারিনি, যার কারণে এই ঘাসটা আপনাদের এতদিন দেখাইনি। তো নতুন করে আমি এই ঘাসটা যত্ন নিয়ে আবার সার দিয়ে জল দিয়েছি। তো দেখুন আপনাদের সামনে তার রেজাল্ট। আজ থেকে ঠিক 10 দিন আগে আমি জল সার নতুন করে আবার দিয়েছি, পুরো মানে জমি ভরে গেছে, মানে এত পরিমাণে ফলন হয়েছে, মানে এই বছরে মনে হচ্ছে COCN4টা সেরা ফলন হয়েছে আমার এখনকার পর্যন্ত। আর এর পাশে একটা জমি আছে, সেটা স্মার্ট নেপিয়ার, ইন্দোনেশিয়ান যে স্মার্ট নেপিয়ার, সেটাও আছে, সেটাও আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, আপনারা যারা ছাগল ফার্মের সঙ্গে যুক্ত আছেন বা গাড়ল চাষ করেছেন বা কি বলবো যারা গরুর সঙ্গে যুক্ত আছেন, মানে ডেয়ারি যারা দুধ উৎপাদন করছেন, তারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে খাবারের কত দাম এখন কেনা খাবারের। তো সাফিসিয়েন্ট খাবার যদি আপনার ফার্মে থাকে তাহলে ফার্ম চালাতে অনেক সুবিধা হয়। তো সবাইকে ওই জন্যে বলি, আপনারা ঘাস লাগান, ঘাস চাষ করুন। ঘাসে হয়তো একবার আপনি ইনভেস্ট করবেন, আপনার সারা জীবন চলবে। কিন্তু কেনা খাবারের দিকে গেলে আপনার ওই বারবার কিনতে হবে, শেষ হয়ে যাবে, আবার আনতে হবে, কিনতে হবে, শেষ হয়ে যাবে, আবার আনতে হবে। তো বন্ধুরা, আমার ফার্ম, ছাগল ফার্ম আছে, আপনারা জানেন, কম বেশি সবাই জানেন। তো এই ছাগল ফার্মে আমি যখন প্রথম আসি তখন এই জমিতে আমি ঘাস লাগিয়েছিলাম, মোটামুটি ধরুন আজ থেকে 6 বছর আগে। এই 6 বছর ধরে আমি এই জমির ঘাস কাটছি। আজকে আবার COCN4-এর ভিডিওটা আপনাদের সামনে দিচ্ছি। তো নতুন যারা দেখবেন তারা হয়তো মনে করবেন এই ঘাসটা নতুন লাগিয়েছে বন্ধুরা, কিন্তু এটা কিন্তু নতুন জমি নয়। আজ থেকে 6 বছর ধরে আমি এই জমিতে ঘাস কাটছি, আজও তার অফুরন্ত ফলন দিয়ে যাচ্ছে। এই COCN4 ঘাস শীতকালে কাটিং আমাদের কাছে ছিল, সেগুলো বিক্রি করে ফেলেছি, আপাতত কাটিং নেই। যদি কারো চারার প্রয়োজন হয় অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, চারা আমরা দিয়ে দেবো। তো আর যদি কাটিং নিতে হয় তা মাসখানিক পরে যোগাযোগ করলে আমরা দিতে পারবো। আমরা সমস্ত ঘাসের কাটিং সারা পশ্চিমবঙ্গে ডেলিভারি করে থাকি এবং ভারতবর্ষের যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডার করতে পারেন, আমরা দিয়ে দেব। আমাদের কুরিয়ার মারফত যাবে, বাসে দিয়ে দিই, লোক দিয়ে পাঠাই, যাদের কাছে হয় লোক দিয়ে পাঠিয়ে দিই। তো বন্ধুরা দেখুন, ওই সিওসিএনটা দেখালাম, এইবার আসছি এই smart Napier, Indonesian smart Napier. এই হলো ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ারের ফলন। তো আপনারা বুঝতেই পারছেন যে একটা গাছের গোড়ায় কত শো কাট মানে চারা আছে, আমি মানে কত শো স্টিক আছে আমি বলতে পারবো না। মানে হাত দিয়ে দেখাতে গেলে এ গুনে কুল করা যাবে না, 250-300 পিস করে মিনিমাম হয়ে গেছে। যেহেতু ওই ঘাসগুলো আমি বহুদিন ধরে কাটছি, যার কারণে এই ঝাড়গুলো এরকম হয়েছে। তো এই রকম ধরনের ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার যদি আপনারা আমার কাছ থেকে সংগ্রহ করতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা আপনাদের সারা যেখানেই থেকেই ফোন করবেন আমরা সেখানে পৌঁছে দেওয়ার ব্যবস্থা আমাদের আছে। আর যদি মনে করেন আমার এখানে এসে নেবেন তাহলেও নিতে পারেন। যারা ছাগল পালনের সঙ্গে যুক্ত তাদের এই সিওসিএন 4 আর স্মার্ট নেপিয়ার অবশ্যই প্রয়োজন। তাদেরকে বলবো অবশ্যই সিওসিএন 4 স্মার্ট নেপিয়ার লাগাক। আর যারা গরুর সঙ্গে যুক্ত আছেন তারা জারা ওয়ান হাইব্রিড ছাড়া অন্য কোনো বিকল্প ঘাস আপনারা লাগাবেন না। আর গুয়াতেমালা লাগাতে পারেন, যেটা যেহেতু ক্যালসিয়ামযুক্ত ঘাস, ওটা প্রচুর পরিমাণে ঝাড় হয়, ওটাও লাগাতে পারেন। তো এই যে স্মার্ট নেপিয়ার যেটা আমি আপনাদেরকে বলছি, সেই জমিটা দেখুন কীরকম ফলন এখানে হয়েছে, মানে কি বলবো, মরণ ফলা ফলেছে। এরকম ফলন সচরাচর খুব কম দেখা যায়। আর যেহেতু এই জমিটা আমার একটু ভালো, ওই জন্য বহুদিন ধরে আমি এখান থেকে ঘাস পাচ্ছি। আপনারাও স্মার্ট নেপিয়ার সিওসিএন 4 যদি লাগান তাহলে আপনারা একটু উঁচু জমি নির্বাচন করবেন, তাহলে আপনাদের সারা সারা বছর ফলন পাবেন। তো আমি এই স্মার্ট নেপিয়ারের যে কাটিংয়ের কথা বলছি, যে গোড়াটার কথা বলছি, আপনারা লাগাবেন, সেটা আপনাদেরকে দেখাই। আমার পাশের জমিতেই আছে, দেখুন এই যে জমির এই সাইডে স্মার্ট নেপিয়ারের কাটিং আমরা ছেড়ে রেখেছি। এখান থেকে আপনাদের কাটিং আমরা দিয়ে দেবো। এক পিস কাটিং আপনাদের মরবে না, এটা আমরা গ্যারান্টি দিচ্ছি। আপনি 100 পিস যদি কাটিং নেন তো 100 পিসই আপনার হবে। এই কাটিং সহজে মরে না। তো বন্ধুরা, এই ঘাসের কাটিং যদি আপনাদের প্রয়োজন হয়, স্মার্ট নেপিয়ার, সিওসিএন 4, আপনার জারা ওয়ান হাইব্রিড, সব কিছু আপনারা অ্যাভেলেবেল আমাদের কাছে পাবেন। তো বন্ধুরা দেখছেন কাটিংগুলো কত পুরনো কাটিং, প্রায় 1 বছর করে বয়স। তো এই কাটিং যদি আপনারা বসান, এক পিসও আপনার কাটিং মিস হবে না, এটা আমার গ্যারান্টি। তো বন্ধুরা, এটা গেল স্মার্ট নেপিয়ার। এখন আপনাদের দেখাবো জারা ওয়ান হাইব্রিড, যেটা আমি বারবার বলি, যারা গরু চাষ করছেন তারা, যারা গরুর সঙ্গে যুক্ত আছেন তারা অবশ্যই এই গরুর ফার্ম যদি করে থাকেন তাহলে অবশ্যই এই জারা ওয়ান হাইব্রিড আপনারা লাগাবেন। তো চলুন জারা ওয়ান হাইব্রিডটা আপনাকে দেখাই কেমন ফলন হয়েছে আমার। সেই জারা ওয়ান হাইব্রিড জমিতে আমি চলে এসেছি। তো আজ থেকে ঠিক 1-1.5 মাস আগে এই ঘাসটা কাটা হয়েছিল, 1-1.5 মাস না সরি 1 মাসের মধ্যেই ঘাসটা কাটা হয়েছিল। আবার নতুন করে সার দিয়ে জল দেওয়া হয়েছে। তো 1 মাস বয়স এই ঘাসটার, 1 মাস বয়স, এর চেহারাটা দেখুন। যারা গরু পালন করবেন তাদেরকে ওই জন্যেই বলছি, এই জন্যে বলছি যে গরু যারা পালন করবেন তারা কিন্তু জারা ওয়ান হাইব্রিড ছাড়া কোনো ঘাস বিকল্পভাবে নেবেন না। তো দেখুন, এটা সেকেন্ড কাটিংয়ের ঘাস, এইটা আমি নতুন জমি লাগিয়েছিলাম। দেখুন এক একটা ঝাড়ে কতগুলো কাটিং এখানে আছে, দেখুন মানে কতগুলো হয়েছে দেখুন। আর এই আমার মা, আমি আপনাদেরকে দেখাচ্ছি, মানে কি বলবো, এটা আপনার প্রায় 6 ফুটের কাছে হাইট হয়ে গেছে, 5 থেকে 5.5 ফুট, 6 ফুট। এই গোড়া থেকে আপনাদের দেখাই, এই যে এখান থেকে এখান থেকে এখান থেকে প্রায় 6 ফুটের কাছে হাইট হয়ে যাচ্ছে। যারা গরু চাষ করছেন তাদের জন্য এইরকম সাইজের ঘাসটা আর কি কাটার দরকার। আর যারা আর কি ছাগলের সঙ্গে যুক্ত আছেন বা গাড়ল পালন করছেন তারা কিন্তু একটু ছোট কাটবে, মানে 20 দিন বয়স হবে তখন এই ঘাসটা কাটা উচিত। তো আপনাদের যদি এরকম কাটিং লাগে, এরকম জারা ওয়ান হাইব্রিডের কাটিং যদি আপনাদের প্রয়োজন হয় তো অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আর সমস্ত ধরনের কাটিং আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন, শুধু একরকম কাটিং না। ছাগল গরু পালনে বা গাড়ল পালনে আপনারা যা কিছু প্রয়োজন সব কিছু আমাদের কাছে পাবেন এই ঘাসের কাটিং সম্বন্ধে। আর বন্ধুরা, আপনারা সবসময় আমি বলে থাকি, ছাগল পালন করতে গেলে আপনার অবশ্যই খেয়াল রাখতে হবে, খাবারের প্রতি ধ্যান দিতে হবে। খাবার যদি আপনি উল্টোপাল্টা করেন তাহলে কিন্তু আপনি ছাগল পালন বা গরু পালন করতে পারবেন না। তো বন্ধুরা, আপনারা যত যাই চেষ্টা করুন না কেন, আপনার ঘাসের ওপর ধ্যান আপনার দিতেই হবে। ঘাস চাষ করলে আপনার কোনো লস নেই। আপনি যত খুশি গরু ছাগলকে খাওয়ান, আর এর লাভ ওঠান। হয়তো ঘাস লাগাতে একটু পয়সা বেশি খরচা হয়, কিন্তু আমরাও তো যেখান থেকে এনেছি সেখান থেকে প্রচুর টাকা দিয়ে নিয়ে আসতে হয়েছিল। তো আমি এই কটা ছাগল চাষ করি, 70-80টা 100টা ছাগল আমার থাকে, তার মধ্যে আমার প্রায় 4 বিঘা জমি শুধু এদের খাওয়ানোর জন্য আমি ঘাস রেখে দিই। নাহলে আপনি কোনোভাবে ছাগল পালন করতে পারবেন না বা গরু পালন করতে পারবেন না। আজকে যারা বুঝেছে তারা এইসব ঘাস লাগিয়েছে, তারা লাভবান হচ্ছে। আপনি যদি নতুন এই খামার লাইনে আসেন, মানে ছাগল খামার বা গরু খামারে আসেন, তো অবশ্যই ঘাসটা প্রথমে লাগাবেন, নাহলে কিন্তু আপনি কখনোই এই লাইনে আপনি আসবেন না। এটা আমার যেটা ব্যক্তিগত আইডিয়া, মানে ব্যক্তিগত আমার এটা মত। আপনারা যদি চান যে আপনার অনেক টাকা আছে, আপনি কিনে খাবার মানে কেনা খাবার দিয়ে গরু বা ছাগল চাষ করবেন বা ভেড়া চাষ করবেন, করতে পারেন, কিন্তু কিছুদিন পরে দেখবেন আপনার ফার্ম বন্ধ করে দিতে হয়েছে। আর ফার্ম যদি আপনার বিভিন্ন মানে বেশি দিন ধরে টিকিয়ে রাখতে হয় বা সেখান থেকে দুটো পয়সা রোজগার করতে হয়, তাহলে আপনি মানে কি বলবো, আপনার ঘাস লাগাতে হবে। ঘাস ছাড়া আপনি কোনোভাবে কোনো দিক আপনি সাকসেস হতে পারবেন না। তো বন্ধুরা, এই জারা ওয়ান হাইব্রিডের কাঠ, যদি Zara one hybrid, smart Napier, COCN4, অজানা হাইব্রিড, হোয়াইট জার্মান, যত ধরনের ঘাস আমার জমিতে আছে, আপনারা আমার কাছ থেকে কাটিং সংগ্রহ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের বাড়ি হচ্ছে দত্তপুকুর, উত্তর 24 পরগনা, ঠিক আছে। আপনারা যদি শিয়ালদা থেকে আসেন, বনগাঁ লাইনে ট্রেন ধরে দত্তপুকুরে নামতে পারবেন। আর যদি বনগাঁর দিক থেকে আসেন, তাহলে শিয়ালদাগামী যে কোনো ট্রেন ধরে দত্তপুকুরে নামবেন। নেমে ওখান থেকে টোটো ধরে 15 থেকে 20 মিনিট বা আধা ঘন্টা লাগবে আমাদের বাড়ি আসতে। আপনারা ওখান থেকে আমার বাড়ি আসতে পারেন, বা আপনারা স্টেশনে নেমে আমার ফোন করবেন, আমি আপনাদেরকে কিভাবে আসতে হবে নির্দেশনা দিয়ে দেবো। তো বন্ধুরা, যাই হোক, আপনারা জানেন আমি ছাগল চাষ করি। তো ছাগলের ফাঁকে ফাঁকে যেহেতু এখন মানে অনেক খাবারের দাম, এই খাবার খরচা কমানোর মানে ইয়েতে আমি আবার নতুন করে গাড়ল তুলেছি। গাড়ল প্রায় 50টা মতো আমি গাড়ল ফার্মে এনেছি। এই গাড়ল এক মাস হলো, 1 থেকে 1.5 মাস হলো। তো দেখছি এখানে মানে ওদের ঘাস ছাড়া অন্য কিছু প্রয়োজন নেই, শুধু ঘাস দিলেই যথেষ্ট। আমার এখানে যেহেতু মাঠ আছে চড়ানোর, তো মোটামুটি আমি 2-3 ঘন্টা মাঠে চড়াই, আমার লোক আছে তারা চড়িয়ে নিয়ে আসে, আর বাকি টাইমটা আমি এই ঘাস ওদেরকে কেটে দিই। তো গাড়লের মতো মানে ছাগলের মতো ওদের অত অনীহা নেই, এটা খাবো না ওটা খাবো না ব্যাপার না। আপনি যা ওকে সামনে দেবেন, যেটা খুশি দেবেন, ওরা সব খেয়ে নেবে। ওরা এমনই একটা প্রাণী, আপনি যদি মানে শুকনো মাঠে ছেড়ে দেন, সেখানে যদি শুকনো ঘাস পড়ে থাকে, তাও দেখবেন আপনার ওদের পেট ভরে গেছে। তো সমস্ত যারা আপনারা হয়তো ইউটিউবে দেখেছেন, অনেক ডাক্তারবাবুরা এই গাড়ল নিয়ে ইন্টারভিউ দিয়েছে বা গাড়ল নিয়ে রিভিউ দিয়েছে, তারাই বলবে, আপনারা শুনবেন যে গাড়ল মানে কি বলবো, ছাগল চাষ করে পাগল, এরকম একটা কথা আছে, কিন্তু সেটা তো আছেই, কিন্তু গাড়ল যে চাষ করবে সে এর মজা বুঝতে পারবে। একটা মানুষ গাড়ল 40টা 50টা 100টা 150টা 200 পর্যন্ত ছাগল মানে গাড়ল চড়াতে পারে। 1 ঘন্টা 2 ঘন্টা 3 ঘন্টা মাঠে ছেড়ে দিলেন, তারপরে বাড়ি এসে আপনার এই ঘাস চাষ করা জমির ঘাস আপনি কেটে ওদেরকে দিয়ে দিলেন, ওদের ভুসি দানা খাবার কিচ্ছু লাগে না। তো আমি এই 1 মাস থেকে 1.5 মাসে আমি যা কিছু আর কি এদের উপরে মানে ট্রাই করে দেখছি, এরা যা খুশি মানে যেটা ইচ্ছা আমি দিলে সেটাই খায়। তো আশা করি ইনশাল্লাহ ভবিষ্যতে এদের কতটা কি আগাতে পারি। ছাগলে যেমন আমি আস্তে আস্তে আগিয়েছিলাম, তো গাড়ল আস্তে আস্তে করে বাড়াবো। তো দেখছি কতদূর কি করা যায়। আর বন্ধুরা, আপনাদেরকে আমি আবার সাবধান করছি, ছাগল চাষে আসুন বা গাড়ল বা গরু, আপনাদের যদি চাষের জমি থাকে তাহলেই কিন্তু আসবেন, নাহলে কিন্তু কোনোভাবেই আপনি এই সেক্টরে আপনি আসবেন না, ছাগল গরু ভেড়া চাষে আসবেন না। যদি আপনার চড়ানোর জমি থাকে তাহলেই আসবেন, বা আপনার যদি চাষ করার জমি থাকে ঘাসের তাহলেই কিন্তু আসবেন। আর এসব বড় বড় ট্রেডার যারা আছে, যারা আর কি ছাগল বাইরের থেকে এনে বা হাট থেকে কিনে বা আপনাদের ফার্মের থেকে যে কোনো জায়গার থেকে আপনারা কালেকশান করেন, বা তারা যেভাবে আপনাদেরকে বলছে ওদের কথা কখনই শোনা উচিত নয়। এটা আমার ব্যক্তিগত মত, বাকিটা আপনাদের উপরে ছেড়ে দিলাম। তো ট্রেডাররা বলবে বিচলি কুটি খাইয়ে হবে ছাগল পালন, হ্যাঁ আপনার ভুসি খাইয়ে হবে। যখনই আপনি 2-4 দিন ভুসি খাওয়াবেন বা কেনা খাবার খাওয়াবেন, দেখবেন অটোমেটিক আপনার ছাগলের শরীর খারাপ হয়ে গেছে, ছাগল মারা যাচ্ছে, ছাগলের পাতলা পায়খানা হচ্ছে। আর যত খুশি আপনি সবুজ ঘাস খাওয়ান, ছাগল বা গরু বা ভেড়া জীবনে এদের শরীর খারাপ হবে না, এটা আমি গ্যারান্টি দিচ্ছি। হয়তো একটু সর্দি টর্দি হতে পারে, কিন্তু কোনোদিন আপনার ওই মৃত্যুর মুখে ঢলে পড়বে না যে সবুজ ঘাস খাওয়ালে। এই ছাগল পালনে এই মানে ঘাস, সবুজ ঘাস থাকলে এইটাই একটা মজা। আপনি যত খুশি দেন না কেন, কোনো অসুবিধা নেই। তো বন্ধুরা, আমাদের যে গাড়লগুলো আমরা এনেছি, তো আগামী আস্তে আস্তে দিনে আমরা ভিডিও দেব, আপনারা দেখতে থাকুন। এখন আপাতত টার্গেট নিয়েছি 3 বছর কোনো আমি আমার ফার্ম থেকে গাড়ল বিক্রি করব না।
যদি মানে কোনো দাদা বলে যে গাড়ল আমাকে দিতে হবে আমার ফার্ম থেকে, আমি দিতে পারবো না, কারণ আমি অনেক দূর থেকে এই গাড়লগুলো আমি ম্যানেজ করেছি। এই গাড়ল অ্যাকচুয়ালি আমাদের ওয়েস্ট বেঙ্গলে খুব কম পাওয়া, মানে ওয়েস্ট বেঙ্গলে বলতে গিয়ে আমাদের উত্তর 24 পরগনায় খুব কম পাওয়া যায়। এটা আমি বিহারের কাছ থেকে এক জায়গার থেকে এনেছি, একটা ফার্ম থেকে। তো তাদের প্রায় 500 গাড়ল আছে, সেখান থেকে আমি এনেছি। তো আস্তে আস্তে আমি আরও 50টা আনবো, এরকম একটা টার্গেট নিয়েছি। তো ভবিষ্যতে আপনারা দেখতে পাবেন কতদূর কী হয়। তো বন্ধুরা, আশা করি সবাই মানে একটু বুদ্ধি খাটিয়ে ছাগল ফার্মের লাইনে আসবেন বা গরু চাষ করতে আসবেন। যদি আপনার জমি থাকে তাহলেই আসবেন, নাহলে এই লাইনে আসার কোনো প্রয়োজন নেই। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওয়।